মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে এবং সিন্ডিকেটের ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভায় এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে এই ধরনের চেতনাকে জাগিয়ে রাখতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সমাজের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্বের কাতারে ছিলেন ওসমান হাদী। আমি মনে করি এই ওসমান হাদীর আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পাবো, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ পাবো এবং সকল শোকাহত মানুষদেরকে আমরা বলবো জুলাই চেতনা আমরা যারা সম্মুখ যুদ্ধে লড়াই করেছি আমরা প্রত্যেকে এক একজন ওসমান হাদী হওয়া দরকার এবং এই লড়াইকে এই লড়াইকে আমাদের মঞ্জিল মকসুদে নিতে হলে সকলকে ঐক্যবদ্ধ থাকা দরকার।